চাইনিজ ফাউন্ডেশন কোর্স আজকে হচ্ছে ক্লাস 5, 5 নম্বর ক্লাস। তো আজকে হচ্ছে ফাউন্ডেশন কোর্সের, আমরা আজকে ফাউন্ডেশন কোর্সে আমরা শিখবো চাইনিজ ক্যারেক্টার সম্পর্কে। হ্যাঁ, যেমন হচ্ছে Hanzi, Hanzi সম্পর্কে আমরা শিখবো, মানে কি ক্যারেক্টার, চাইনিজ ক্যারেক্টার মানে চাইনিজ অক্ষর সম্পর্কে আমরা ধারণা নিব একটা। আমাদের আলটিমেট টার্গেট তো HSK 1 2 3 4, তাই না? এগুলো তো আমাদের আলটিমেট টার্গেট। সো সেইখানে পৌঁছাইতে HSK 1 শুরু করতে গেলে পরে আমাদের ফাউন্ডেশনটা দরকার। হ্যাঁ, সেই ফাউন্ডেশন কোর্সের ভিতরে আজকে হচ্ছে আমরা শিখব কি Hanzi সম্পর্কে শিখব, কেমন? আচ্ছা, তো শুরু করি, ঠিক আছে? এই যে Hanzi, Hanzi, ঠিক আছে, Hanzi। দেখেন ওয়ার্ড হিসাবে যখন, লেটার হিসাবে যখন এই যে এইচটাকে আপনারা উচ্চারণ করবেন তখন খ খ মানে একটু গলার থেকে নিয়ে আসবেন, আর যখন ওয়ার্ডের ভিতরে এইচ থাকবে, হ্যাঁ, তখন হটাই বলবেন, একটু গলা থেকে বলবেন Hanzi, Hanzi, ঠিক আছে, Hanzi, হ্যাঁ, এভাবে বলবেন। আচ্ছা, তো Hanzi মানে কি? Hanzi মানে হচ্ছে চাইনিজ অক্ষর, হ্যাঁ, মানে হচ্ছে ক্যারেক্টার এক কথায়, ঠিক আছে। আচ্ছা, তো চাইনিজ অক্ষর কত ধরনের হয়? হ্যাঁ, দেখেন, একটা তো হয় টপ বটম ফরম্যাট, হ্যাঁ, মানে উপরে একটা অংশ থাকে, নিচে আর একটা অংশ থাকে, ঠিক আছে, এটাকে বলা হয় টপ বটম ফরম্যাট, ঠিক আছে। আচ্ছা, এখন শুধু আমি দেখাচ্ছি যে চাইনিজ অক্ষর কিভাবে লিখবেন, না কোন কোন ফরম্যাটে হয় সেটা। হ্যাঁ, আবার আরেকটা থাকে কি, মানে বাম ডান ফরম্যাট, হ্যাঁ, লেফট রাইট ফরম্যাট, মানে এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে রাইট ফরম্যাট, তাই না? মানে হচ্ছে দুই দিকে দুইটা ক্যারেক্টার মিলে একটা, ঠিক আছে। আচ্ছা, তো এরকম হয়, একটা হচ্ছে টপ বটম ফরম্যাট হয়, আর একটা হচ্ছে ডান বাম বা বাম ডান ফরম্যাট হয়, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কি হয়, আরেকটা হয় হচ্ছে এই মানে তিন ধরন, মানে তিনটা লেয়ার, মানে উপরের লেয়ার, মাঝখানের লেয়ার আর নিচের লেয়ার, মানে টপ মিডল বটম ফরম্যাট। হ্যাঁ, যেমন এই যে এইখানে, ঠিক আছে, তিনটা দাগ। হ্যাঁ, আচ্ছা, আরেকটা কি হয়, আরেকটা হয় হচ্ছে লেফট মিডল রাইট ফরম্যাট, মানে কি বাম, মাঝখানের একটা, ডানে একটা, আরেকটা, ঠিক আছে। যেমন এই যে বামে একটা আসছে, মাঝখানের একটা আছে পোর্শন, আর পরে আর একটা আছে, হ্যাঁ, মানে তিনটা মিলায় একটা ফরম্যাট হয়, একটা ক্যারেক্টার। আচ্ছা, তারপরে আর কি হয়, আর হয় হচ্ছে যেমন সেমি এনক্লোজড ফরম্যাট, মানে কিছুটা আর কি ক্লোজ এক কথায়, ঠিক আছে। যেমন এই যে এই পাশটা ক্লোজ, আবার এইভাবে, ঠিক আছে, তো এটাকে বলা হয় সেমি ক্লোজ আর কি, ঠিক আছে, সেমি ক্লোজ ফরম্যাট। হ্যাঁ, আরেকটা হয় কি ফুল ক্লোজড, হ্যাঁ, ফুল ক্লোজড মানে সম্পূর্ণ বন্ধ, সেটা হচ্ছে এরকম একটা বক্স হয়, সে বক্সের ভিতরে আরও কিছু টান টুন দিতে হয়, ঠিক আছে। তাহলে এই একটা ফরম্যাট, তাহলে কি একটা হচ্ছে কিছুটা বন্ধ ফরম্যাট আর একটা হচ্ছে সম্পূর্ণ বন্ধ ফরম্যাট, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি দেখলাম, একটা হচ্ছে তো দেখলাম উপরে একটা অংশ হয়, নিচে আর একটা অংশ হয়, হ্যাঁ। আবার আরেক ধরনের ক্যারেক্টার আছে যেটা হচ্ছে বামে একটা অংশ হয়, ডানে আর একটা অংশ হয়। আবার আরেক ধরনের ক্যারেক্টার আছে কি উপরে একটা অংশ হয়, নিচে মাঝখানে আর একটা অংশ হয়, নিচে আর একটা অংশ হয়। আরেকটা আছে কি বামে একটা অংশ, মাঝখানে একটা অংশ, ডানে আর একটা অংশ হয়, ঠিক আছে। আচ্ছা, এগুলা দেখানোর উদ্দেশ্য যে আপনাদের ক্যারেক্টার বুঝতে লিখতে যাতে সুবিধা হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর আরেকটা কি, আরেকটা হচ্ছে একদিকে বন্ধ একটা অংশ থাকে, আরেকটা কি সম্পূর্ণ দিকেই বন্ধ অংশ, ঠিক আছে, জাতীয়। তো এই গেল হচ্ছে মোটামুটি চাইনিজ অক্ষর কত টাইপের হয়, কত ফরম্যাটের হয়, ঠিক আছে। আচ্ছা, আবার কিছু হয় যে মানে পিনিন একই, হ্যাঁ, মানে উচ্চারণটা একই কিন্তু আলাদা, শব্দ আলাদা। যেমন কি, যেমন এটা কি থা, থা, থা মানে কি, থা মানে হচ্ছে সে। এটা মহিলার ক্ষেত্রেও এই পিনিনটা এক, আবার পুরুষের ক্ষেত্রেও পিনিন এক, কিন্তু ক্যারেক্টার দেখেন আলাদা। হ্যাঁ, ক্যারেক্টার এই যে সামনের এই ক্যারেক্টারটুকু দেখেন আলাদা, হ্যাঁ, এই যে সামনের ক্যারেক্টারটুকু আলাদা, কিন্তু পরেরটুকু আবার এক, সেম, ঠিক আছে। আচ্ছা, তো এই যে এইখানে যে এই যে দুইটা পার্ট, হ্যাঁ, এই একটা ক্যারেক্টারের কিন্তু দুইটা পার্ট, এই একটা পার্ট আর এই আর একটা পার্ট, এই দুইটা পার্ট। তো সামনের এই পার্টটাকে বলা হয় কি রেডিক্যাল পার্ট। রেডিক্যাল পার্ট মানে কি মিনিং পার্ট। আপনারা আস্তে আস্তে যখন HSK 1 2 3 করবেন তখন এগুলো সবই বুঝে ফেলবেন। হ্যাঁ, এখন জাস্ট আমি ফাউন্ডেশন কোর্সে এগুলো ধারণা দিচ্ছি। তাহলে সামনের পার্টটা কি, হ্যাঁ, অনেক সময় কিন্তু একটা পার্ট নিয়েও হয়, ঠিক আছে, আবার অনেক সময় কি দুইটা পার্ট থাকে, ঠিক আছে। যেমন কি এইখানে দেখেন রেডিক্যাল পার্ট, এটা সামনেরটুকু রেডিক্যাল পার্ট, পরেরটুকু phonetic part. Radical part total 122টা আছে এই ধরনের, এই জাতীয়, হ্যাঁ, রেডিক্যাল পার্ট আছে 122টা। হ্যাঁ, আচ্ছা, তো এই রেডিক্যাল পার্টটা কি, এটা হচ্ছে মানে অর্থ নির্ভর করে এই রেডিক্যাল পার্টের উপরে, হ্যাঁ, যেখানে রেডিক্যাল পার্ট থাকবে সেইখানে আর কি রেডিক্যাল পার্টের উপরে অর্থ নির্ভর করে। আর ফোনেটিক পার্টের উপরে নির্ভর করে কি উচ্চারণটা, মানে সাউন্ড কেমন হবে সেটা নির্ভর করে, ঠিক আছে। এখন শুধু এতটুকুই জানেন যে সামনের এটা হচ্ছে রেডিক্যাল পার্ট আর এটা হচ্ছে ফোনেটিক পার্ট। রেডিক্যাল পার্টের উপরে মিনিং নির্ভর করে আর ফোনেটিক পার্টের উপরে সাউন্ড নির্ভর করে, এতটুকুই। হ্যাঁ, পরবর্তীতে আরও বিস্তারিত আপনারা স্টেপ বাই স্টেপ শিখবেন, ঠিক আছে। আচ্ছা, কিন্তু মিনিং কিন্তু আলাদা দুইটার। ফিনিন একই, মানে উচ্চারণ একই, থা থা, কিন্তু একটা হচ্ছে মহিলা সে আর একটা হচ্ছে মানে একটা হচ্ছে পুরুষ সে, একটা পুরুষ সে আর একটা হচ্ছে মহিলা সে, মানে একটা হি আর একটা শি. এই দুইটাই কিন্তু, দুইটার পিনিনই কিন্তু এক, মানে উচ্চারণ কিন্তু এক। পিনিন মানে কি উচ্চারণ কিন্তু এক।
থা থা থা, হ্যাঁ, কিন্তু ক্যারেক্টার কিন্তু কিছুটা আলাদা, ঠিক আছে? হ্যাঁ, এরকম অনেক চাইনিজে অনেক পাবেন আপনারা, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখব যে এইচএসকে, আমাদের তো আলটিমেট টার্গেট এইচএসকে, তো এইচএসকে, এই যে এইচএসকে মানে চাইনিজ আর কি ল্যাঙ্গুয়েজ টেস্ট, হ্যাঁ, যেমন ডেনিশে যেমন A1 A2, হ্যাঁ, বা কি বলে ওইটাকে PD1, হ্যাঁ, আবার যেমন হচ্ছে কি বলে ইংলিশে যেমন IELTS আমরা দিই, ওই রকম আর কি এইচএসকে। তো এইচএসকে ওয়ানটাতে কি আমরা 150টা, হ্যাঁ, এইচএসকে ওয়ানে আমরা শিখবো হচ্ছে 150টা ভোকাবুলারি মানে Hanzi ক্যারেক্টার। এইচএসকে টুতে শিখবো আরও 150টা, টোটাল 300 হলো। এইচএসকে থ্রিতে শিখবো আরও 300, টোটাল 600, ঠিক আছে? এইচএসকে ওয়ানটা হচ্ছে লেভেল 1, লেভেল এইচএসকে 2 হচ্ছে লেভেল 2, এইচএসকে 3 হচ্ছে লেভেল 3। আর এটা হচ্ছে ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজের স্ট্যাটাস অনুযায়ী কম্পেয়ার যদি করি তাহলে এইচএসকে ওয়ানটা হচ্ছে A1, HSK 2টা হচ্ছে A2, HSK 3টা হচ্ছে B1, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা দেখি যে আমাদের কোর্সে আমরা কখন এবং কিভাবে অক্ষরগুলো শিখব, ঠিক আছে? কখন শিখবো, কিভাবে শিখবো। দেখেন প্রত্যেকটা অধ্যায়েই আমরা নতুন নতুন অক্ষর শিখবো, Hanzi শিখবো, ঠিক আছে, ক্যারেক্টার শিখবো। হ্যাঁ, এইচএসকে 1 2-তে আমরা 300টা শিখবো, এইচএসকে 3-তে যেয়ে আরও 300 শিখবো, ঠিক আছে? আচ্ছা, তো আমরা কিভাবে শিখবো? এইচএসকে 1 2-তে আমরা এই পিনিন সহকারে শিখবো, এইচএসকে 3-তে যেয়ে আমরা পিনিন সহকারে শিখবো, কিন্তু তখন পিনিন না থাকলেও সমস্যা নেই, হ্যাঁ, পিনিন ছাড়াই আমরা তখন উচ্চারণ শিখে যাব, ঠিক আছে? আচ্ছা, যেমন এখানে কি থা, থা she নু রেন, থা she নু রেন মানে কি? মানে সে একজন মহিলা, ঠিক আছে? সে একজন মহিলা, হ্যাঁ, মানে সে মহিলা মানে এই একজনটা উজ্জ্ব আর কি, সে মহিলা বা সে একজন মহিলা, ঠিক আছে? তাহলে থা she নু রেন, থা she নু রেন মানে কি সে একজন মহিলা। এই যে থা শি, এই যে নু নু রেন রেন, ঠিক আছে? তাহলে কি থা she নু রেন মানে কি? তাহলে দেখতেছেন এই টোনগুলো কত উপকার, হ্যাঁ, টোনগুলো উচ্চারণের জন্য উপকার। আমি বাংলায় তো আর এটা আপনাদের এইভাবে টোন দিয়ে লিখে বোঝানো যায় না, বাংলাতে থা she no rain, ঠিক আছে? কিন্তু এটা যখন উচ্চারণ করবেন তখন এই যে টোন দেখে উচ্চারণ করতে হবে, থা থা she she, ঠিক আছে? এটা হবে কি নো নো, আচ্ছা এটা রেন রেন রেন, ঠিক আছে? তাহলে কি হবে থা she no rain, থা she no rain, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে আমরা উচ্চারণ করব, ঠিক আছে? তো ক্যারেক্টারগুলো আমরা এইভাবে শিখবো, লিখবো, অনেক লিখবো, প্রচুর লিখবো ক্যারেক্টার, বেশি ক্যারেক্টার না, মাত্র HSK 1-এ 150, HSK 2-তে 800-150, আর HSK 3-তে আরও 300। তো 100-150 ক্যারেক্টার শেখা কোনো ব্যাপার না, ঠিক আছে? মানুষ শিখতেছে মানে আমরাও শিখতে পারবো। তো এই গেল হচ্ছে ক্যারেক্টার সম্পর্কে ধারণা, ঠিক আছে? নেক্সট আমরা HSK 1 শুরু করে ফেলবো। আজকে এ পর্যন্তই।